হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Firm Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে একদম পাইকারি রেটে একদম ডিম আছে পেটে এরকম পাখি আপনাদের দিয়ে দেব। যারা ভালো মানের লাভবার্ড খুঁজতেছে অনেকদিন যাবত যে ভালো ডিম বাচ্চা নিতে পারেন না, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আজকে যে সেট আপের পাখিগুলো আপনাদের দেখাবো সেগুলো ম্যাক্সিমামই কিন্তু ডিম থেকে উঠে নিয়ে আসা। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আমাদের এখানে রয়েছে, জায়গার অভাবে আমরা জোড়া দিতে পারতেছি না, তাছাড়া বেশ কিছু পাখি জোড়া মেলানো আছে। একদম সেট আপ থেকে ডিম থেকে উঠে নিয়ে আসা হয়েছে পাখিগুলা। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। ফ্রেন্ডস, ডিসপ্লেতে যে পাখিটা দেখতেছেন বর্তমানে একদম রানিং পাখি, 100% ডিম বাচ্চা করা। যারা এই পেয়ারটা নেবেন আপনারা বাস্তবে এসে দেখবেন একদম পেটে ডিম আছে এরকম পেয়ারগুলো আমাদের কাছ থেকে বর্তমানে আপনারা যারা 3 দিনের ভিতরে নেবেন মাত্র 3500 টাকা জোড়া আমাদের কাছে এই পিস পিস লুটুনো রেড আই পেয়ারগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু 100% ডিম বাচ্চা করা, 2-3 বার করে প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা করা। তাই আপনাদের যেই জোড়াটা পছন্দ হবে নিতে পারবেন। দেখুন অসংখ্য পাখি আপনাদের দেখাচ্ছি। এই জোড়াটাও কিন্তু 3500 টাকা, শুধুমাত্র 3 দিনের জন্য। এটা হলো পাইকারি রেট, একদম সর্বনিম্ন রেট। এর চেয়ে কম বাংলাদেশে কেউ দিতে পারবে না, আমরাও কোনো দিন পারবো না। তাই যারা 3 দিনের ভিতর নেবেন তারাই কেবলমাত্র এই রেট পাবেন। 3 দিন পরে নক দিয়ে বললেও দিতে পারবো না, কারণ 3 দিন পরে নিলে পেয়ারগুলো 4000 টাকা জোড়া নিতে হবে রেগুলার প্রাইস। দেখতেছেন এটাও কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। এটার পেটেও একদম ডিম লোড হয়ে আছে। আর আপনারা দেখতে পারতেছেন হাড়ির ভিতরে ঢুকে বসে আছে। মাত্র 3500 টাকা জোড়া আগামী 3 দিনের ভিতরে নিলে। দেখুন এটাও একদম, এই দেখুন পেটটা একদম ফুলে আছে। যদি একটু ভালোভাবে আপনারা দেখাইতে পারি, এই যে দেখুন একদম মাদিরা পেট ফুলে আছে। আর উপরেরটা হলো নর। যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন মাত্র 3500 টাকা, শুধুমাত্র 3 দিনের অফারে। এরপর যে পেয়ারটা দেখতেছেন এটাও একদম রানিং পেয়ার, চমৎকার পেয়ারগুলো আমাদের কাছ থেকে আপনারা মাত্র 3500 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। আপনারা এক জোড়া নিলেও পাইকারি রেট পাবেন, 10 জোড়া নিলেও পাইকারি রেটে নিতে পারবেন। শুধুমাত্র এটা 3 দিনের অফার। আর অবশ্যই আপনারা একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, নিয়মিত এরকম কম দামে পাখি নিতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। এখন যে পেয়ারটা দেখতেছেন এটা হলো ইউইং অপালাইন, চমৎকার একটা পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন এটা 3 দিনের অফারে মাত্র ৭,০০০ টাকা নিতে পারবেন। আর রেগুলার প্রাইস আমরা সাধারণত অফারে দিই, অফারে দিলেও ১০,০০০ টাকার নিচে দিতে পারি না। আজকের ভিডিওতে যারা নেবেন ৭,০০০ টাকা। এখন যে পেয়ারটা দেখতেছেন এটাও একটা চমৎকার পেয়ার। এই পেয়ারটাও আপনার এই 3 দিনের ভিতর যারা নেবেন মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা এই 3 দিনের ভিতরে যারা নেবেন। 3 দিন পরে নক দিলে কখনোই এই দামে নিতে পারবেন না, অনলি ৭,৫০০ টাকায় নিতে পারবেন। এরপর এখানে আর একটা চমৎকার পেয়ার দেখতেছেন, এটাও নিউ অ্যাডাল্ট পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটাও মাত্র ৭,০০০ টাকা হলে নিতে পারবেন। এটা মাথায় যে মাস্কিংগুলো দেখতেছেন, কালো কালো চুপ চুপ দেখতেছেন, ওটা বয়স যখন আরও বাড়বে তখন আর এই মাস্কিংগুলো থাকবে না, একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখুন একটা হলো অপালাইন, একটা হলো ইউইং অপালাইন, চমৎকার পেয়ার। এরপর বেশ কিছু রানিং ডিম বাচ্চা করা কিং কোয়েল দেখতেছেন, এগুলো কিন্তু নিজের ডিম নিজে ফোটায়, একদম পৃথিবীর সবচেয়ে ছোটো জাতের কোয়েল পাখি, একদম চমৎকার দেখার মতো পাখি। যারা এই পেয়ারগুলো নেবেন মাত্র ৪,০০০ টাকা জোড়া নিতে পারবেন। তারপর এখানে আরেকটা রানিং পেয়ার দেখতেছেন, চমৎকার পেয়ার ভায়োলেট ফিশার, চমৎকার। এই জোড়াটা যারা নেবেন এই জোড়াটা মাত্র ৭,০০০ টাকা হলে নিতে পারবেন, একদম ব্রিডিং পেয়ার। খুব তাড়াতাড়ি আশা করি এই জোড়াটা ডিম দিয়ে দেবে। এরপর এখানে একটা পেয়ার দেখতেছেন চমৎকার, এটা হলো ফিমেলটা। আবার এই পাশে দেখতেছেন এটাও মেলটা। আপনারা এই পেয়ারটা আমরা আলাদা করে রাখছি, যদি এই পেয়ারটা নিতে চান নিতে পারেন মাত্র ৭,০০০ টাকায়। এরপর এখানে যে চমৎকার পেয়ারটা দেখতেছেন, দেখুন চমৎকার দেখার মতো একটা pair, Ewing opaline, violet Ewing opaline. যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র ৭,৫০০ টাকা হলে নিতে পারবেন। যারা 3 দিনের অফারে নেবেন, আগামী 3 দিনের ভিতর নেবেন, তারা মাত্র ৭,৫০০ টাকা হলে নিতে পারবেন। দেখুন এগুলো ১৬,০০০ টাকার নিচে কোথাও পাবেন না, ১৬ থেকে ২৫,০০০ টাকায় বিক্রি হয়। এরপর এখানে দেখতেছেন চমৎকার টার্কিশ ব্লু অপালাইন, সাথে হলো লুটুনু ফিশার রেড আই। এই দুইটা পাখি যারা নেবেন এই পেয়ারটা থেকে আপনারা 100% একদম হাই মিউটেশনের বাচ্চা পাবেন, মাত্র ৭,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে বর্তমানে নিতে পারবেন।
এরপর যারা ককাটেল জোড়াটা দেখতেছেন, চমৎকার লুটিনো ককাটেল, ফিমেলটা হলো লুটিনো পাল, মেলটা হলো লুটিনো। যারা এই চমৎকার রানিং পেয়ারটা নেবেন তারা মাত্র 5000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যারা লুটিনো রেড হেড অপালাইন খুঁজতেছেন, 100% রেড আই, এগুলো একদম ব্রিডিং পেয়ার, 2-3 বার করে এগুলোও ডিম বাচ্চা করানো। আমরা সাধারণত ম্যাক্সিমাম আপনাদেরকে ডিম বাচ্চা করা পাখিগুলো দিয়ে থাকি, কারণ ডিম বাচ্চা করা পাখিগুলো দিলে যেরকম জোড়া কনফার্ম থাকে, দ্বিতীয় হচ্ছে আপনারা নিয়ে দ্রুত ডিম বাচ্চা নিতে পারেন। আর নিউ অ্যাডাল্ট পাখিগুলো দিলে এগুলো অনেক সময় নেয়। যদি আপনার রানিং পাখিটা আপনার ওখানে সেট আপ হইতে 2 মাস সময় নেয়, তাহলে নিউ অ্যাডাল্টটা সেট আপ হইতে আপনার ওখানে নিয়ে মিনিমাম 5-6 মাস সময় নেবে। দেখুন চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন, আগে যে পেয়ারগুলো দেখছেন অপালাইন 5000 টাকা জোড়া, আর এখন যে পেয়ারটা দেখতেছেন এটা মাত্র 4000 টাকা জোড়া। এটা যেহেতু ফিমেলটা আপনার মল্টিং চলতেছে, দেখুন এটা মল্টিং চলার কারণে এটাকে আমরা 4000 টাকা জোড়া দিয়ে দিব, একদম ব্রিডিং পেয়ার। এরপর যে জোড়াটা দেখতেছেন এটা নিতে পারবেন 4000 টাকায়, এই পেয়ারটা মাত্র 4000 টাকা নিতে পারবেন। এরপর যে চমৎকার পেয়ারটা দেখতেছেন এটা নিতে পারবেন 5000 টাকা, এটাও 4000 টাকা নিতে পারবেন। এটা ফিমেলটার আপনার ডানার মাঝে একটু ব্যথা পাইছে, যার জন্য এটাও 4000 টাকা নিতে পারবেন। আর এখন যে পেয়ারটা দেখতেছেন এটা 5000 টাকা, একদম 100% breeding pair, 100% confirm pair এবং ব্রিডিং পেয়ার। চমৎকার মার্কিং, এর চেয়ে ভালো মার্কিংয়ের আর লাভবার্ড হয় না, বিশেষ করে লুটিনো অপালাইন, একদম টপ কোয়ালিটির পাখি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এরপর এখানে যে জোড়াটা দেখতেছেন এটাও 100% কনফার্ম ব্রিডিং পেয়ার, এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 5000 টাকায়। এখানে যে জোড়াটা দেখতেছেন এটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। মাদিটা অলরেডি কিন্তু একদম ফুল লুড হয়ে গেছে, হাড়ির ভিতর বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। যারা এই পেয়ারটা নেবেন, যারা দ্রুত ডিম বাচ্চা নিতে চান এবং দ্রুত সাকসেস পেতে চান, যাদের ধৈর্য কম, তারা এই পেয়ারগুলো নেবেন ইনশাল্লাহ। যেরকম আপনাদের পাখি পালা উৎসাহ বাড়বে, সেরকম আপনারা পাখি পেলে সার্থকও হবেন, কারণ এগুলো 100% ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার, মাত্র 5000 টাকা জোড়া। এখন যে পেয়ারটা দেখতেছেন এটা হলো টেম সানকোনোর, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড সহ, একদম বিগ সাইজের পাখি। যারা বাস্তবে নিবেন দেখে নিবেন, এটা পছন্দ হবে না এরকম কোনো ব্রিডার নাই, 100% পছন্দ হবে। দেখতেছেন ডমিনেট রেড ফ্যাক্টর, একদম সুপার টেম, আপনার হাত থেকে নিয়ে খাবার খাবে, আপনার হাতের কাছে আসবে, একদম ব্রিডিং পেয়ার।
এটা কিন্তু একদম সুপার ফ্লাইং ছিল, একদম ফ্রি ফ্লাইং ছিল। ব্রিডে দেওয়ার কারণে ফ্রি ফ্লাইংটা এখন অনেকটাই চলে গেছে, কিন্তু আপনার হাত থেকে নিয়ে খাবার খাবে, আপনার হাতের কাছে আসবে, ডাক দিলে কাছে আসবে। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন। এগুলো 40-এর নিচে কোথাও পাবেন না। আর আমাদের কাছ থেকে যদি এই পেয়ারটা নেন মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন, 100% লোকাল ব্রিড। এরপর যে জোড়াটা দেখতেছেন এটা হলো গ্রিন চিক কুনুর ডোমিনেট ফ্যাক্টর, তো ডাবল রেড ফ্যাক্টর। দেখুন তো মনের মতো একটা পেয়ার, একদম ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 6,000 টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু সাতের নিচে কোথাও পাবেন না। আমাদের কাছ থেকে যারা নেবেন মাত্র 6,000 টাকা জোড়ায় চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। এরপর এখানে আরও একটা চমৎকার পেয়ার রয়েছে ব্লু কোনুর, একদম ব্রিডিং পেয়ার, প্রত্যেকটা কিন্তু ডিএনএ করা জোড়া মিলানো। যারা এই পেয়ারটা নেবেন, হয়তো ডিএনএ কার্ডগুলো আপনাদের এখন দিতে পারবো না, কিন্তু এগুলো ডিএনএ করাই তারপরে জোড়া মিলানো হয়েছে। চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন তারা মাত্র 10,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তারপর এখানে রয়েছে একদম ব্রিডিং রানিং পেয়ার, 100% ক্লোজ রিংয়ের লোকাল ব্রিডের পাখি, ভায়োলেট অপালাইন, চমৎকার পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 10,500 টাকা হলে নিতে পারবেন। 10,500 টাকা হলে চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এখন যে পেয়ারটা দেখতেছেন এটা হলো লুটিনো ফিশার, এটা নিতে পারবেন মাত্র 6,000 টাকায়। এরপর এখানে দেখতেছেন অ্যালবিনো ফিশার, যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন 6,000 টাকায়। এরপর যে পেয়ারটা দেখতেছেন এটা হলো অ্যালবিনো ফিশার স্প্লিডিনো। দেখুন যারা মিউটেশন নিয়ে কাজ করেন তারা পাখিগুলো দেখলে বুঝতে পারতেছেন চমৎকার স্প্লিডিনো পাখি। যারা এই জোড়াটা নেবেন হাই মিউটেশনে বাচ্চা পাবেন 100%, মাত্র 6,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো থেকে আপনারা ফেল ফেলও বাচ্চা পেতে পারেন। আর এখন যে পেয়ারটা দেখতেছেন এটা হলো ইয়েলো কালার, চমৎকার এই জোড়াটা যারা নেবেন এগুলো কিন্তু 8 থেকে 10,000 বা 12,000 14,000 পর্যন্ত বিক্রি হয়। আমাদের কাছ থেকে নিলে মাত্র 6,000 টাকা হলে নিতে পারবেন। এখন যে পেয়ারটা দেখতেছেন এই পেয়ারটা নিলে আমাদের কাছ থেকে মাত্র 4,000 টাকা নিতে পারবেন। তারপরে এখানে দেখতেছেন চমৎকার অলিভ এবং গ্রিন অপালাইন জোড়াটা যারা নেবেন মাত্র 6,000 টাকা হলে নিতে পারবেন। একদম হাই মার্কিং সুপার মার্কিংয়ের পাখি।
একদম টপ কোয়ালিটির পাখি, এর চেয়ে ভালো পাখি আর হয় না। আর আমরা যে পাখিগুলো আপনার দিয়ে থাকি 100% প্রত্যেকটা পাখিতে ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া থাকে। আপনারা যদি ডিম বাচ্চা ভালো না নিতে না পারেন যে কোনো সময় এসে চেঞ্জ করে নেবেন। এই জোড়াটা দেখতেছেন হাড়ির ভিতরে বসে আছে, মাত্র 6000 টাকা জোড়া। এরপর এখানে দেখতেছেন এটা হলো ব্ল্যাক অপালাইন, চমৎকার, এটা তো স্পিড আছে। যারা এই জোড়াটা নেবেন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এগুলো 10 থেকে 15,000 টাকা পর্যন্ত বিক্রি হয় সর্বনিম্ন দাম। আর আমাদের কাছ থেকে নিতে পারতেছেন একদম পানির দামে। তারপর এখানে দেখতেছেন চমৎকার আরও একটা পেয়ার ডিম সহ, একদম জমানো ডিম সহ। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন। তারপর যারা ডায়মন্ড ডাব নেবেন, একদম running breeding pair diamond dove নেবেন, তারা যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকা জোড়া। আমরা আপনাদের কাছে কম রাখতে পারবো না, কারণ যারা সিটারি বাটপারি করে দেখা যায় বাচ্চা পাখিরে রানিং বলে চালিয়ে দেয়, ওরা আপনার কাছ থেকে 700-800 টাকা জোড়া বিক্রি করে দিবে। আর আমাদের কাছ থেকে নিলে আমরা যেটাকে রানিং বলবো 100% রানিং থাকবে। যদি প্রমাণ করতে পারেন যেটা রানিং না, 1 লক্ষ টাকা জরিমানা দেবো। প্রয়োজনে 10 জোড়া পাখি এসে ফ্রি নিয়ে যাবেন। আর এগুলো 100% ব্রিডিং পেয়ার, দেখলে যে কেউ বুঝতে পারবেন, মাত্র 1000 টাকা জোড়া। যে কোনো কালারের ডায়মন্ড ঘুঘু আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডিম সহ, ডিম পারবে, ডিম পাতা পাত্রে বসে আছে এরকম 100% রানিং পেয়ারগুলো। যারা ভালো ডিম বাচ্চা নিতে চান, দ্রুত ডিম বাচ্চা নিতে চান, তারা এই পেয়ারগুলো নিতে পারেন মাত্র 1000 টাকা জোড়া। আর সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500 টাকা। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়। এটা কিন্তু ডিম পারে না, ডিম পারবে খুব তাড়াতাড়ি। দেখুন এই পেয়ারটাও 1000 টাকা। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।